গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে আটটা, আটটা থেকে ব্লগটা শুরু করছি। আর আমার চা হয়ে গেছে, চলো চাটা খাই, খেয়ে দিয়ে বাসি কাজকর্ম সারবো। শোনাই আজকে পড়া নেই, স্যার গেছে বিয়ে বাড়ি, যাই হোক ছুটি। আর ওদিকে কলে জল এসছে, নতুন কলে জল চলে এসছে আজকে থেকেই প্রথম, ঠিক আছে। চলো তোমাদের দাদা ভাই চা খাচ্ছে, ঠিক আছে। আমার আর সোনা, আর সোনা শুয়ে আছে। এই বন্ধুরা জল এসছে, দেখো সাতটার সময় জল এসেছে, বেশি জল এসছে। আর এই যে বালতিটা ভরে রেখেছি, তোমাদের দাদা ভাই স্নান করতে পারবে, ঠিক আছে। আর এটা বাসন ঘর মোছার জন্য জলটা ভরে রাখলাম। বেশ আজকে নতুন প্রথম জল এসছে, তো মনটাও বেশ খুশি খুশি, ঠিক আছে, ভালো লাগলো। এই যে বন্ধুরা পেঁয়াজ, এই যে আলু ভরে নিয়েছি, ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে শসা, পটল, লাল শাক আর ঢ্যাঁড়স, দুধ, মিষ্টি ঠাকুরের, ঠিক আছে। এই হলো বাজার। এই বন্ধুরা আর মাছ, নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো ভেজে নিই এবার। বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, আর এদিকে আলুগুলো এবার ভেজে নিচ্ছি, ঠিক আছে। এই বন্ধুরা আর মাছ আলু দিয়ে মাখা মাখা ঝোল করেছি, ঠিক আছে। এবার নামিয়ে দেবো। আর এদিকে কলমি শাকও, কলমি শাক না লাল শাক, লাল শাক কেটে বেছে ধুয়ে নিয়েছি, এটা বসাবো। এই ঝোলটা নামিয়ে বসাবো, ঠিক আছে। এই যে বন্ধুরা লাল শাক হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে লাল শাক করেছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ঠিক আছে। চলো এবার নামিয়ে দেবো। আর দেখো কি মেঘ করেছে বাইরে, দেখেছো প্রচন্ড মেঘ করেছে। বন্ধুরা বৃষ্টি করছে, ঠিক আছে। তুমি বললাম না এই মাত্র মেঘ করে একদম ঝাপঝাম করে বৃষ্টি, আর তেমনি বাজ পড়ছে। আর এই যে টমি আর লালু বসে আছে, দেখো এখানটা ওপরে আড়াল আছে বলে সেই জন্য ওরা এখানে বসে থাকে, শুয়ে থাকে। ঠিক আছে, দেখো কত জল জমে গেছে, ঠিক আছে। দেখো কি বৃষ্টি বন্ধুরা, দেখো এখানেও বৃষ্টি। বাবা পেঁপে গাছটা ভেঙে গেছে, দেখো কি সুন্দর ফুল উঠে ফুল এসছে, যে পেঁপে গাছটা ফল হবে, দেখেছে? দেখো ফলও একটা রয়েছে, দেখেছো কত ফুল হয়েছে পেঁপে গাছটা, মুন্ডুটা ভেঙে গেছে। এত ঝড় হলে আর থাকে গাছপালা। দেখো লেবু গাছটা একদম এদিকে ঝুঁকে চলে এসছে, ঠিক আছে। দেখো কি অবস্থা, এত ঝড় দিয়েছে, দেখো গাছটা ভেঙে গেছে লেবু গাছটা।
বন্ধুরা এই চান করে এলাম, আর এদিকে বৃষ্টিও তেমনি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। চলো পুজো দেবো। আর তোমাদের দাদা ভাই তো আজকে পুজো দেয়নি, বাজারে গেছিলো, আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো বলে। আর আমি বললাম ঠিক আছে আমি পুজো দিয়ে দেবো, তা চলো পুজোটা দিয়ে দিই, ঠিক আছে। আর সোনা গেছে পড়তে, আজকে পড়তে গেছে দশটা থেকে পড়া, এখন আসেনি, এই সামনেই ও চলে আসবে, ও আর একটা বন্ধু আছে চলে আসবে, ঠিক আছে। আমার কোনো ঝামেলা নেই। আর তেমনি বৃষ্টি পড়ছে এখানে, কি বলবো, রাস্তাঘাট পুরো জল ভর্তি, এত বৃষ্টি হয়েছে আমার মানে এই দরজা থেকে এত জল পেয়েছে পুরো বারান্দা ভর্তি জল হয়ে গেছে। চলো আবার দেখ মানে দেখিয়ে দিচ্ছি, এই গেটটা থেকে জল এসছে একেবারে ভর্তি, দেখো বুঝতে পারছো কিনা জানি না, হ্যাঁ এই দেখো পুরো এখান বারান্দা থেকে একেবারে নিচে বারান্দা পর্যন্ত একেবারে গড়িয়ে ওই গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে জল। বৃষ্টি চেয়েছিলাম কিন্তু এমন বৃষ্টি হচ্ছে একা ঘর দুয়ার ধুয়ে দিচ্ছে একেবারে, ঠিক আছে। চলো এই বন্ধুরা পুজো দেবো, রাধা কৃষ্ণকে চান করাবো, করিয়ে ঘাগরাগুলো পাল্টাবো। আর এই যে ফুল, আর এই তো বৃহস্পতিবার, তলায় আমশাখা, বেলপাতা, গাঁদা ফুল তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসছে, ঠিক আছে। চলো আর এদিকে মিষ্টিও কিনে নিয়ে এসেছি, এই যে মিষ্টি সন্দেশ, ঠিক আছে। চলো পুজো দিয়ে দেখো কারেন্ট নেই জানো, কি কষ্ট হচ্ছে। এই যে বন্ধুরা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছি সিংহাসনটা, দেখো। আজকে লক্ষ্মী বার, লক্ষ্মীর ঘটও পাতা হয়ে গেছে, ঠিক আছে। চলো চলো দেখে না কি রান্না করেছি। এই ঢ্যাঁড়স সেদ্ধ, নুন নুন লঙ্কা দিয়ে মাখবো, আর তেলও দিয়ে দিচ্ছি, আর লাল শাক ভাজা, আর এই যে আর মাছের ঝোল, ওই ঝোল মাখা মাখা, ঠিক আছে। আর এই যে ভাত, গরম গরম ভাত, ঠিক আছে। চলো ভাত বাড়ি। বন্ধুরা খেতে বসে পড়েছি। এই যে বন্ধুরা খেতে বসে পড়েছি, যে লঙ্কা ডলছি, ভাতে জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে চপ মেখে নিয়েছি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, আর ডিম ভাজা করে দিই তোমার দাদা ভাই ডিম ভাজা দিয়ে আর তরকারি দিয়ে খাবে। বন্ধুরা রেডি হয়ে গেছি, সোনাকে পড়তে দিতে যাবো। এখন বাজে সাড়ে পাঁচটা, ঠিক আছে। চলো দিয়ে এসে তারপর বাকি কাজকর্মগুলো করবো, অনেক কাজ আছে। ছাদে জামা প্যান্ট আছে প্রচুর, বৃষ্টি হয়েছিল, তারপর বৃষ্টি কমে গেছিলো দুটোর সময়, তারপর ছাদে জামা প্যান্টগুলো মেলে দিয়ে এসেছি, সেই জামা প্যান্টগুলো তুলবো, ঠিক আছে। আর গাছে তো জল দিতে হবে না, বৃষ্টির জলে গাছ একেবারে ঝাক্কাস হয়ে গেছে। ওই তাড়া দিতে পারলি না, কি মেয়ে দেখেছো, তাড়া দিতে পারলো না।
বন্ধুরা সোনাকে দিয়ে এলাম, চলো। এই যে বন্ধুরা সোনাকে সাতটার সময় আনতে গেছিলাম, দিয়ে আসা চিড়ে ভাজা নিয়ে এসেছি। পয়সা বেশি দিয়ে যায়নি, আর সস নেই, আর একটু সসও নিয়ে এসেছি পাঁচ প্যাকেট। কোনো মাল তোলা হয়নি, মাসির বাড়ি মাল, এই জন্য আর একটা কুরকুরে পপকর্ন নিয়ে এসেছি। এই যে বন্ধুরা পরোটাটা বেলে নিয়েছি, নিয়ে এর মধ্যে আলু, পেঁয়াজ, লঙ্কা ভালো করে একটু কড়াইতে নাড়িয়ে তারপরে দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে এবার ভালো করে মুড়িয়ে নেবো, দেওয়া হয়েছে। বন্ধুরা তোমাদের দাদা ভাই খাচ্ছে, এই যে এগুলো বানিয়েছি, দেখালাম তো তোমাদেরকে, ঠিক আছে। এই যে সোনা, হ্যাঁ চলো,
দারুণ হয়েছে খেতে, দারুণ।
ও এখন একটু বেরোবে আবার। বন্ধুরা এখন বাজে দশটা, আর ফ্রিজে একটু চিকেন ছিল, তা চিকেনটা করবো। আর ওবেলা তো আর মাছ করেছিলাম, সেই আর মাছ রয়েছে, বেশি নেই, দু পিস রয়েছে আর মাছ, ঠিক আছে। আর সোনা বললো মা চিকেনটা আছে, চিকেনটা তাহলে করে দাও, রুটি তোমার দাদাভাই রুটি নিয়ে এসছে, ওই রুটি দিয়ে চিকেনটা খাবে। আর আমাদের তো ভাত রয়েছে, ভাতটা গরম করবো, ঠিক আছে। তার আগে চিকেনটা করে নিই, হ্যাঁ করে নিই, তারপর লাস্টে ভাতটা গরম করে নেবো। আর সোনা ওদিকে করছে, ঠিক আছে। চলো বন্ধুরা আলুগুলো একটু ভেজে নিচ্ছি লাল লাল করে, হয়ে গেছে আলুগুলো ভাজা, দেখো এবার নামিয়ে দেবো। বন্ধুরা চিকেন কষা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই বন্ধুরা খেতে বসে পড়েছি, এই সোনা রুটি, ঠিক আছে, আর এই যে চিকেন কষা, তোমাদের দাদাভাই ভাত দিয়ে দিচ্ছি, আর মাছ, ঠিক আছে, ও মাংসও খাবে কিন্তু, ঠিক আছে। চলো বন্ধুরা ডিনার কমপ্লিট, খেয়ে দিয়ে বাসন বাসন মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে, কালকে আবার শুক্রবার ভালো করে গ্যাসটা মুছে, আবার কাল সকালেও মুছবো একবার চা করার আগে, ঠিক আছে। মুখ টুক ধুয়ে চলে এসেছি, কি মাখি কেন মাখবো। আর সোনা বালিশ বিছনা বিছনা ঝেড়ে বালিশ পেতে শুয়ে পড়েছে, এসি চালিয়ে জানলা বন্ধ করে পর্দাগুলো ঠিক করে দিয়ে, ঠিক আছে। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে। প্লিজ বন্ধুরা তোমরা দেখো ভিডিও, পাশে থেকো, লাইক করো, ঠিক আছে। আজকে এত বৃষ্টি হয়েছে, ভেবেছিলাম সন্ধ্যার দিকে মানে রাতে এসি চালাবো না, কিন্তু এতটাই আবার গরম, এসি চালাতে বাধ্য, ঠিক আছে। চলো টাটা, গুড নাইট।